আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা ডিগ্রি পাস কোর্সের স্টুডেন্ট বা পাস কোর্স শেষ করে ফেলেছেন, তারা কিভাবে bcs আবেদন করবেন সে বিষয়ে কিছু কথা বলবো। তো আমরা জানি যে bcs সার্কুলারটা প্রকাশ করা হয়, তো সেখানে আবেদন করতে ন্যূনতম চার বছরের ডিগ্রি লাগে। তো সেই ক্ষেত্রে পাস কোর্স যেহেতু তিন বছরের, বেসিক্যালি ইন্টারমিডিয়েটের পরে যা পড়াশোনা করা হয় সেগুলো হচ্ছে ডিগ্রি। ডিগ্রি বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো আমরা মনে করি বা অনেকে মনে করে যে তিন বছর মেয়াদি পাস কোর্স এটাই শুধু ডিগ্রি, আর কোনোটা ডিগ্রি নয়। এটা ভুল। আসলে ওটা হলো পাস, আর ডিগ্রি অনার্স হলো চার বছর মেয়াদি। এখন bcs আবেদন করতে হলে ন্যূনতম আপনাকে চার বছরের ডিগ্রি থাকতে হবে। তো যেহেতু পাস কোর্স তিন বছরের, তো তারা পাস কোর্সের স্টুডেন্ট, তারা তো সরাসরি আবেদন করতে পারবে না। তবে তাদেরকে আপনার প্রথম তাদের ডিগ্রি পাস কোর্সের পরে আপনাদের এক বছরের প্রিলিমিনারি করতে হয়, প্রিলিমিনারি টু মাস্টার্স। তো অনেকে আমি দেখলাম ইউটিউবে বা বিভিন্ন কেরিয়ারের নিয়ে যারা ভিডিও তৈরি করে, তো তাদের সমালোচনা করতেছি না, তারা অনেকে ভুল ভুল বলতেছে বা ভুল প্রচার করতেছে। তো তারা বলতেছে যে preliminary pass preliminary to masters pass করে bcs আবেদন করা যায়, এটা সম্পূর্ণ ভুল। তো শুধুমাত্র প্রিলিটাকে তারা ডিগ্রি কাউন্ট করা হয় না। তো তিন বছর প্লাস এক বছরের প্রিলিমিনারি টু মাস্টার্স করে আপনি bcs আবেদন করতে পারবেন না। তো আপনাকে কী করতে হবে, প্রিলিমিনারি টু মাস্টার্স শেষ করার পর পাস কোর্সের স্টুডেন্ট যারা, তাদেরকে মাস্টার্সে ভর্তি হতে হবে এবং মাস্টার্স তাদেরকে কমপ্লিট করতে হবে। তো মাস্টার্স কমপ্লিট করার পরে তো আপনারা bcs আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। তো অনেকে বলতেছে, সেজন্য আজকে এই ভিডিওটি করা, যে অনেকে বিভ্রান্তির সাথে, আমিও নিজেও কনফিউশনে ছিলাম যে আমিও একজন পাস কোর্সের স্টুডেন্ট, তো ভাবছিলাম যে প্রিলিমিনারি পাস করে bcs আবেদন করা যাবে। তো আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম যে না, প্রিলিমিনারি পাস করে এই যে এই যে দেখতে পারতেছেন যে bcs আবেদনের যোগ্যতা, যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশের পর চার বছরের অনার্স পাস হলে bcs পরীক্ষা আবেদন করা যায়। কেউ যদি তিন বছরের পাস কোর্সে পড়ে থাকে তাহলে তাকে অবশ্যই মাস্টার্স পাস করতে হবে। তার মানে তো যে কেউ যদি পাস কোর্সের স্টুডেন্ট হয়ে থাকে তো তাহলে অবশ্যই তাকে এক বছরের প্রিলিমিনারি টু মাস্টার্স, তারপরে মাস্টার্স পরীক্ষা তাকে উত্তীর্ণ হতে হবে এবং শিক্ষা জীবনে একের অধিক তৃতীয় শ্রেণী বা থার্ড ক্লাস থাকা যাবে না। তো এটাই হচ্ছে বিষয়। যারা পাস কোর্সের স্টুডেন্ট তো তারা আবেদন করতে পারবে, তবে একটু তাদেরকে একটু ওয়েট করতে হবে বা তাদেরকে একটু সময় বেশি দিতে হবে।
তাদেরকে একটু সময় বেশি দিতে হবে, কেননা আমাদের সাথে যারা ইন্টারমিডিয়েট তো আমাদের সাথে যারা ইন্টারমিডিয়েট পাস করেছে তারা হয়তো এই সাতচল্লিশতম bcs এ তারা ক্যান্ডিডেট, তারা পরীক্ষা দিবে। কিন্তু আমরা যারা পাস করছি স্টুডেন্ট, আমাদেরকে আরও আরও দুই থেকে তিন বছর ওয়েট করতে হবে bcs আবেদনের যোগ্যতার জন্য, যতটুকু রিকোয়ারমেন্ট সেটা অর্জন করতে করার জন্য। তো এইটুকুই, যারা পাস করছে স্টুডেন্ট তাদেরকে একটু সময় বেশি লাগবে, কিন্তু তারপরেও আপনারা যদি মাস্টার্সটা কমপ্লিট করতে পারেন তাহলে আপনারা bcs আবেদন করতে পারবেন এবং তাদের সমমান হয়ে যাবেন। তো এই ভিডিওটি আজকের এই পর্যন্তই। তো জাস্ট এটা কনফিউশন ছিল, অনেকে মানে ফেসবুক ইউটিউবে কনফিউশন দিচ্ছে যে আবেদন যোগ্যতা নিয়েও অনেক কনফিউশন দেখা যায়। তো এটাই এটাই হলো মূল রিয়েলিটি। তো তো মূল কথা শেষ কি, আপনারা যা পাস করছে স্টুডেন্ট তিন বছর মেয়াদি pass degree pass course complete করার পরে এক বছরের প্রিলিমিনারি করতে হবে, তারপরে মাস্টার্স করতে হবে, তারপরে আপনারা bcs আবেদন করতে পারবেন, এটাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।